বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
তাহলে লাগাবি করে।
তো দেখো আমার মেয়ের এখানে জিনিসপত্র খুলে খুলে নিয়ে বসে পড়েছে।
তোর একটু চুলো ভাত খাবে না তো?
কারণ কি বলতো, তোমাদের এর আগে বলেছিলাম যে আমার বর কিন্তু নেই,
এটা খুব সুন্দর।
নাও না, পয়লা বসে থাকো।
ছিল না, কিন্তু সেটা অনেকদিন পরে বলেছি আমার বর আসার পরে।
করবো তো।
কারণ আমি আর মেয়েই তো থাকবো, তার জন্য কিন্তু আমি এতদিন কারোর সাথে শেয়ার করিনি। তো দেখো এতদিন পরে আমার বর এসেছে, এক বছর পরে। এক বছর অবধি কোথায় ছিল? আমার কাছে কিন্তু এক বছর, কারণ ডিসেম্বরে বছর শেষ হয়, জানুয়ারিতে মাস শুরু হয়। তো ডিসেম্বরে গিয়েছে আর জানুয়ারিতে এসেছে। তো এতদিন ছিল ব্যাঙ্গালোরে সাই বাবার আশ্রমে। প্রত্যেক বছরই আমার বর কিন্তু যায়, কিন্তু তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি। তারপরে ভেবেছিলাম যে কুচবিহারে এতদিন থাকবো, মানে এই স্কুলও বন্ধ আর বরও নেই, কিন্তু সেটাও হলো না। এখন তো জায়গায় জায়গায় শুনছো যে এসআই, সেই এসআইয়ের চক্করে আমার এসে পড়তে মানে আসা হলো। কারণ কি আমার কাগজপত্রগুলো কিছুটা ভুল হয়েছিল, তার জন্য কিন্তু আর বাপের বাড়িতেও থাকতে পারলাম না। তো এতদিন ধরে আমি বাড়িতে একা একাই আমি আর আমার মেয়ে ছিলাম কিন্তু, তাই মনটা অনেকই খারাপ ছিল।
তারপরে হলো যে মশলাগুলো আলাদা হিসেবে রাখতে লাগবে। গরম জল দিতে লাগবে, তারপরে মশলা গুলো মিক্স করতে লাগবে।
কারণ কি একা একা এতদিন ধরে মেয়ে আর মা। তো আমার বর কিন্তু এইসব জিনিস নিয়ে এসেছে মেয়ের জন্য, শুধু খাওয়ার জিনিসগুলো। তারপরে দেখলাম গুঁড়োও নিয়ে এসেছে, এটা কি গুড় আমি ঠিক জানি না, কিন্তু এনেছে। যেটাই আনুক কাজে তো লাগবে। তো এখানেও খাওয়ার কিছু জিনিস ছিল, কিন্তু আমার খাওয়ার জিনিসের থেকে ইন্টারেস্ট ছিল কি আমার জন্য তো এই সব জিনিস, এই যে বাসনপত্র থেকে একটা সারপ্রাইজ।
দুইটা মশলা আছে, এটা ঝাড়তে লাগবে।
তারপরে দেখলাম যে সত্যি একটা শাড়ি এনেছে, দেখে তো খুবই ভালো লাগলো। দেখো স্বামীরা যদি বউকে কোনো কিছু গিফট করে, সেটা এক টাকাই হোক আর দু টাকাই হোক, তো খুব খুশি, খুব ভালো লাগে কিন্তু। তো গুড়টা তোমাদের দেখিয়েছিলাম কিনা ঠিক মনে নেই, তার জন্য কিন্তু আবার দেখিয়ে দিলাম। দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু সুন্দর আছে। তো এটা হলো বলে একশো টাকার শাড়ি, কিন্তু একশো টাকার জায়গায় যদি হাজার টাকা মনে করো, আমার জন্য এটা হাজার টাকাই, বড় এনেছে তো তার জন্য। আমি কিন্তু অল্পতেই খুশি, আমি ওরকম কিছু চাই না, কিন্তু যে আমাকে অল্প কিছু দিতে পারলেই আমি ওটাতেই খুশি। কিন্তু দেখো সুন্দর, মানে বর যে আমার কথা ভেবে জিনিসপত্রগুলো এনেছে, আমার কিন্তু খুব ভালো লাগছে কিন্তু। কারণ কি বলতো, এরকম ছোটো মোটো জিনিস যদিও গিফট করে বর, অনেকটাই আনন্দ, অনেকটাই ভালো লাগে। তা দেখো মেয়ের আর আমার কিন্তু কাড়াকাড়ি লেগে গেছে। মেয়ে বলছে যে ও নিবে, কিন্তু ও নিবে কি করবে বলো তো, নিয়ে না এই যে সব যে স্টোনগুলো আছে সেগুলো খুলে খুলে না কোনো আকাজ করবে, কিন্তু এদিকে তো আবার নষ্ট করে দিবে, তার জন্য কিন্তু ওকে ডাইরেক্ট দেওয়া হচ্ছে না। হ্যাঁ ও ইউজ করবে। তো এরকম কাড়াকাড়ি করতে করতে মোবাইলটা একবার পড়ে যাচ্ছিলো, তো মোবাইলটাকে ঠিক করলাম। তো এই জিনিসগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে বলো তো বর দিয়েছে, দেখো কানেরটা নিয়েও টানাটানি। তো বুঝলে তার মানে আমার বর কিন্তু এক বছর পরে আমাদের জন্য অনেক গিফট নিয়ে এসেছে, মানে আমার জন্য অনেক গিফট নিয়ে এসেছে, আর মেয়ের জন্য কিন্তু খাওয়া নিয়ে এসেছে। হ্যাঁ, তো মেয়ের জন্য এই কানেরটা এনেছে, কিন্তু মেয়ের পছন্দ না, মেয়ে এটা নেবে না। হ্যাঁ, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা।